কিছু কিছু লোক দল করে, আবার কিছু কিছু দল আছে যাদের মধ্যে কোনো গণতন্ত্র নাই, তারা তাদের চরিত্র যে মানুষ জানে, যখন ক্ষমতায় ছিল তখন দুর্নীতি করেছে, এখন তারা যে বিভিন্নভাবে বিভিন্ন লোভের পরে বিভিন্ন রকম কথা বলে সেটাও যে মানুষ বুঝে, এইটা তারা বুঝে না। অর্থাৎ মানুষ যখন ক্ষমতার নেশা, সম্পদের নেশা, ভোগের নেশায় পায় তখন পাগল হয়ে যায়। কিছু কিছু লোক বলে স্বৈরাচারকে প্রতিষ্ঠিত করা, স্বৈরাচার ছাড়া ভোট হবে না, তারপরে আরো এমন এমন কথা বলে যেগুলো মুনাফিকের চরিত্র। মনে হয় ওরা এই দেশের ম্যান্ডেট নিয়েছে। আসলে ওরা হাসিনার লগে এতদিন পারে নাই, পেদানি খাইছে, এখন মানে বলে এটা করতে হবে, এটা করতে হবে, ম্যান্ডেট নিতে হবে, ম্যান্ডেট ছাড়া। যারা বলে হেদের ম্যান্ডেট আসেনি, ম্যান্ডেট থাকলে হ্যাঁ কথা তো লোক নামে নাই। ম্যান্ডেট এখন আছে ওই ছাত্রদের, বৈষম্য ছাত্র আন্দোলন, ওদের কথায় লোকেরা নেমেছে, নারী পুরুষ শিশু অভিভাবক সবাই নেমেছে। যার ভয় হাসিনা পালিয়ে গেছে স্বৈরাচার। আর এতদিন ওরা পনেরো ষোলো বছর হাসিনার পেদানি খেয়েছে, এমন সময় গেছে ওদেরকে মানববন্ধনও করতে দেয় নাই। তো এই লোকগুলো এখন বিভিন্ন মামলা থেকে মুক্তি টুক্তি পাইছে ছাত্রদের গণ অভ্যুত্থানের কারণে, হাসিনার পলায়নের ফলে। এই কৃতজ্ঞতা বোধটুকুও নাই যাদের, ওরা কিসের দল করে? আমাদের ইকোনমিক্স ডিপার্টমেন্টের যে বড় ভাই মাহমুদুর রহমান মান্না, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ছে অর্থনীতি, উনি যে কথাটা বললেন খুবই ভালো বললেন। উনি বললেন যে এক দল চলে গেছে, আরেক দল এসে দখলবাজি শুরু করছে, রাস্তাঘাট, চান্দাবাজি, দোকানদারি, সব জায়গায় দখল, লুটপাট। তাহলে জনগণের কি লাভটা হলো? আর ওনরা ডিকটেট করে তাড়াতাড়ি ইলেকশন দিতে হবে, তাড়াতাড়ি ইলেকশন দিতে হবে, তাড়াতাড়ি ইলেকশন। হাসিনার থেকে তো ইলেকশন আদায় করতে পারস নাই, যারা হাসিনার থেকে ইলেকশন আদায় করতে পারে নাই, তারা এখন দ্রুত সংস্কার ব্যতীত দ্রুত ইলেকশন চাও কি করে? আমার তো এদের কথা শুনলেই লজ্জা পায়। এরা যে ক্ষমতা লোভ, জীবনকে ভোগ উপভোগের জন্য এত নেশাগ্রস্ত হয়েছে, পাগল হয়েছে, বুদ্ধিজ্ঞান হারিয়ে ফেলছে। ওরা এক একটা এক এক রকম কথা বলে। ওই যে মাহমুদুর রহমান মান্না বললো, তাহলে জনগণের কি লাভ হবে? এক দখলবাজ চলে গেছে, আর এক দখলবাজ আসছে, আর এখন তারা ইলেকশনের জন্য পাগল হয়ে গেছে। ইলেকশনের ডেট দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আপনারা কারা? আপনারা তো রাস্তা দাঁড়াইতে পারেন নাই। হ্যাঁ, আপনাদের নেতারে বালির ট্রাক দিয়ে আটকে রাখছেন যে বালির ট্রাক সরাবার হ্যাডাম নাই যাদের। আপনাদের একটু কথাবার্তা সমীহ করা বলা উচিত। কিসের ম্যান্ডেট আপনারা চান? তা আমি তো হলে একটা হানা ভোট দিতাম, অথবা এই সরকার সংস্কার করার পরে নির্বাচন দেবে কিনা, হ্যাঁ বা না। এই সরকার উনত্রিশ সালের জানুয়ারি থাকবে কিনা, সংস্কারের পরে ইলেকশন দেবে কিনা, এদের একটা ভোট দিতাম হ্যাঁ বা না। অনলাইনে তো জরিপ চালানো যায়। তো এখন আপনারা কোন কালে কোন সময় ক্ষমতায় ছিলেন, কোন একজনের জনপ্রিয়তা বেঁচে খান, এক একজন অনির্বাচিত নেতা হয়ে বসে আছেন, কেউ সিনিয়র যুগ্ম সচিব, কেউ মহাসচিব, কেউ সেক্রেটারি জেনারেল, কেউ হ্যান, কেউ ত্যান, কেউ কি জানি উপদেষ্টা, কেউ কি জানি সহকারী সভাপতি, সহকারী সভাপতি, এই সেই মানে এইসব নিয়ে আছে আর কি। মানে এই লোকগুলো একটু জনগণের জন্য সংস্কার করবে, সে সময়টুকু দেবে না, কখন খাইবে? এখন যারা জীবন দিছে আবু সাইদ বা ওদের মতো, তারা চায় সংস্কার। আর যারা ক্ষমতার লোভী, ক্ষমতা ক্ষমতার লোভী, ক্ষমতা ভোগ করবে, ক্ষমতায় যাবে, ক্ষমতায় ছিল আবার যাবে, এখন বিভিন্ন ফিল্ডে দখল লুটপাট শুরু করে দিয়েছে, চান্দাবাজি। আগে ছিল একশো, সেখানে দেড়শো, আগে ছিল এক হাজার, সেখানে দেড় হাজার। এরা সব দেখি লাফালাফি ফালাফালি করে। তার মানে দেশের মালিক ওরাই। সংবিধানের অনুচ্ছেদ সাত বলতেছে জনগণ হলো দেশের মালিক, জনগণের অভিপ্রায় অনুযায়ী দেশ চলবে। আমা এরাই দিয়ে একজন দেশের মালিক হয়ে বসে রয়েছে। তা এখন এই সমস্ত লোকজন একখান এক দিক দিয়ে ওঠে, সুবিধাবাদী চরিত্র, চরিত্র বলতে তো কিছু নাই, সুবিধাবাদী চরিত্র। কখন ক্ষমতায় যাইবে? আর ক্ষমতায় যে হরবাটা কি মিয়া? আগে তো ক্ষমতায় ছিলেন আপনারা, কি করছেন? আর সংস্কার আপনারা করবেন কিসের? সংস্কার করার মতো বুদ্ধি জ্ঞান লেখাপড়া থাকতে হবে তো, সেটা কই? হুম, এক একজন এক এক সময় এক এক কথা বলেন, কথাবার্তারই তো ঠিক নেই আপনাদের। আগে সংস্কার করতে যান। আর যারা জীবন দিয়ে আবু সাইদ শুরু করেছিল জীবন দিয়ে, এই আবু সাইদ গরিবের সন্তান, আপনাদের মতো ওই ক্ষমতায় গিয়ে টাকা পয়সা মাল পানি কামাইয়া ওই বিভিন্ন দেশে জমা রাখে নাই, ছেলে পেলে বিভিন্ন দেশে কোটি কোটি টাকা দিয়ে পড়ায় নাই। ওরাই আন্দোলন করছে, ওরা আন্দোলন করছে, ওরা চায় সংস্কার আগে, জনগণের কল্যাণে। সংস্কার সব শেষ হয়ে ইলেকশন হবে। যদি বেশি বাড়াবাড়ি ম্যান্ডেট ফ্যান্ডেটের কথা বলেন, তাহলে ওই তত্ত্বাবধায়ক সরকার এবং বৈষম্য ছাত্র আন্দোলনকে বলবো যে ওই যে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য, যে সংস্কার জনগণের কল্যাণে, সংস্কারের পরে ভোট হবে না আগে ভোট হবে, না কতগুলো সুবিধাবাদী পার্টি আছে ক্ষমতায় থেকে চাটে চটে খাই লয় দেশের সম্পদ, একদল খাই লিয়ে গেছে লক্ষ কোটি টাকা, হ্যাঁ কিছু বাঘ টাকা বাদ দিছে নাকি এদেরকে জানে কিনা, সবই তো ওই এক নায়ের মাঝি, যে লঙ্কা সে নাকি রাবণ হয়। এরা তো রাবণ হওয়া পার্টি, ক্ষমতায় ভোগ করছে, ক্ষমতায় ছিল চল্লিশ বছর, চব্বিশ বছর একদল, আর ষোলো বছর একদল, মানে সাড়ে চব্বিশ।
এ বউ, একটা মানুষ যদি সন্ধ্যা খাইয়ে বউ রাইতে সকাল এগারোটা বারোটা বউ খাইয়ে পর খাইয়ে পর আবার কেউ বেশি ঘুমাইছে, খাইয়ে আবার এক বারোটা বাজে তাতে ঘুমায়, তাই মানুষের শরীরে ক্যালসিয়ামের অভাব হয়।
তো তাহলে তাহলে এখন ওই যে মাহমুদুর রহমান মান্না ওই আরো কে কে বললো যে আসলে এই ধরনের রাজনৈতিক দল জনগণের কল্যাণের জন্য না, এদের নিজের পেটতন্ত্র, গণতন্ত্র নাম পেটতন্ত্র, ম্যান্ডেট ম্যান্ডেট করে দাপাদাপি করে।
হ্যাঁ।
হাসিনা যে ম্যান্ডেট ছাড়া ছিল, কি করছেন হাসিনার? হাসিনা যে পেদাইছে একবারে ভালো মতো, তখন কই আছিলেন? রাস্তায় দাঁড়াইতে দেয় নাই।
আরে আপনাকে নেতারে বালির ট্রাক দিয়ে আটকাই দিয়েছে। হ্যাঁ, বালির ট্রাক সরানোর জন্য লোক নেই আপনাকে। এখন পাইছেন নরম সরকার তো, তাই ম্যান্ডেট দেখান। আর একজন আছে বেবি ট্যাক্সি মার্কা ফাটি, বাপ জেল খাটছে দুর্নীতির দায়, চুরি চামারি করে টাকা থুয়ে গেছে, হেতে বলে অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো মিনিটে নামাইয়া দেয়, হাসি পায়। এই সমস্ত লোকজন একটু বেবি ট্যাক্সি মার্কা দল কইরা, আর কেউ কেউ ওই যে কারো কারো নাম ভাঙাইয়া খায়। আমি জানি না এদের বিবেক বোধ কি খেয়ে ফেলেছে না ক্ষমতার নেশা, জীবনকে ভোগ উপভোগের নেশা, সম্পদের নেশা দিয়ে পাগল করে দিল। তো যাই হোক, এক্ষেত্রে আমি ওই যে মাহমুদুর রহমান মান্না সাহেবের একটা বক্তৃতা শুনলাম, উনি আমাদের অর্থনীতির বড় ভাই আর কি, সুন্দর বলছেন, তাকে ধন্যবাদ। আর একজন বলছেন, ও।
মাথা ব্যথা ভালো লাগে?
খাওয়া দাওয়া জিনিসটাই আমার মানে অশান্তি।
মাথা ব্যথা ভালো লাগে? মাথা ব্যথা?
আমার কাছে মনে হয় খাওয়া দাওয়া একটা সম্পত্তি।